এই যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, এই সরকার ঐক্যমত্যের সরকার, সমস্ত দল মিলে, সমস্ত এই দেশের সমস্ত অংশীজন মিলে বিপ্লব পরবর্তী এই সরকারকে সাপোর্ট দিয়েছে, সরকার গঠনের জন্য তারা ভূমিকা রেখেছে।
ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আগামী ২৬ সেপ্টেম্বর বিক্ষোভ ও সমাবেশ সফল করার লক্ষ্যে সংবাদ সম্মেলন করেছে উপজেলা জামায়াতে ইসলামী। বুধবার চব্বিশ সেপ্টেম্বর সকালে দলটির কার্যালয়ে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়িয়া আসনে মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন।
আমরা এই সরকারের কাছে কয়েকটি দাবি করেছি। সেটা হচ্ছে, এক নম্বর হচ্ছে যেটা দীর্ঘদিন এই দেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, যে কারণে এদেশের স্বাধীনতা হয়েছিল, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যে এই স্বাধীনতা আমরা পেয়েছিলাম, আমরা অর্জন করেছিলাম, সেই স্বাধীনতার সেই মূল মন্ত্র থেকে বিগত চুয়ান্ন বছরের সরকারগুলো আসলে দূরে সরে গিয়েছে, যে কারণেই পাঁচই আগস্টের আরেকটা বিপ্লব প্রয়োজন পড়ে।
তিনি বলেন, বিগত চুয়ান্ন বছরে দেশের সমস্ত ক্ষমতাসীন রাজনৈতিক দল বারবার জনগণের সাথে প্রতারণা করেছে। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনার সরকার দেশের উন্নয়ন, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতিতে নজর না দিয়ে বিরোধী দলকে নিবৃত করতে সময় অপচয় করেছে। অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, স্বাধীনতার পক্ষে বিপক্ষের ইস্যু সামনে আনার কারণে একটি দল রাজনীতি থেকে ছিটকে পড়েছে। আবার ডাকসুকে আরেকটি দলের ভরাডুবি হয়েছে। বলেন, ক্ষমতায় গেলে শাসক না হয়ে জনগণের সেবক হয়ে কাজ করার মাধ্যমে আঞ্চলিক সমস্যার সমাধান করা হবে।
আমরা লক্ষ্য করছি যে এই সরকার শুরু থেকেই অনেকগুলো কর্মসূচি নিয়ে আপনার অগ্রসর হয়েছে, সংস্কার কমিশন করেছে, ঐক্যমত্য কমিশন করেছে, বিভিন্ন কমিশন করে এই জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম, সেক্রেটারি ডাক্তার আব্দুর রাজ্জাক, কর্মপরিষদ আব্দুর রৌফ রাব্বানী, আব্দুল মজিদ, পৌর আমির আব্দুল খালেক ও জামায়াত নেতা মোহাম্মদ আবদুল্লাহ।
কিন্তু আমরা লক্ষ্য করছি যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেই নির্বাচন তড়িঘড়ি করে যদি একটা ক্ষমতার পালাবদল হয়, এক সরকার গেছে আরেক সরকার আসে, এই জন্য কিন্তু এই দেশের মানুষ রক্ত দেয় নাই, এই জন্য কিন্তু এই দেশের এই লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামে নাই, এই জন্য প্রায় দেড় হাজারের উপরে মানুষ জীবন দেয় নাই, চোখ হারিয়েছে, অনেকেই পা হারিয়েছে এই আন্দোলনে। এর উদ্দেশ্য এটাই ছিল যে আমাদের স্বাধীনতা সংগ্রাম যে কারণে হয়েছিল, সাম্য প্রতিষ্ঠা, ন্যায় বিচার প্রতিষ্ঠা, ইনসাফ প্রতিষ্ঠা।